তো hello friends, good morning, welcome back to my channel KK ব্লগের নতুন একটি ব্লগে সবাইকে অনেক ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছো। হ্যাঁ, আমিও তোমাদের আশীর্বাদ ভালোবাসা এখন অনেকটাই ভালো আছি, কিন্তু আমার দিদুনকে আমি ভীষণভাবে মিস করছি। বিশ্বাস করো, খেতে বসতে ঘুরতে সবসময় আমার দিদুনের কথা মনে পড়ছে, কিন্তু ওই যে প্রকৃতির নিয়ম ভুলতে তো হবেই। আর আমি ঘুম থেকে এখনও এই যে ব্ল্যাঙ্কেট ঢাকা নিয়ে বসে আছি, এখনও উঠিনি। তো আমরা আমার সেই বাড়ি থেকে তোমরা ব্লগ দেখতে, এখন আবার এই বাড়ি থেকে ব্লগ দেখছো। আর বাইরে দেখো উঠেছে রোদ ঝলমলে ওয়েদার। এই তো দেখো, বাইরে উঠেছে রোদ ঝলমলে ওয়েদার। আর হ্যাঁ, ঘুম তো একটু আগে ভেঙেছে। ঘুম ভেঙেই ফার্স্ট আমাকে অনিন্দিতা প্রথম ফোন করে যে ঘুম থেকে উঠেছো। এই ঘাড়টা এখনও হালকা হালকা ব্যথা হচ্ছে। মানে ওই যে বাড়িটাতে ছিলাম, তোমরা তো জানো 10 দিন রেস্ট নিয়েছি। ডাক্তার বলেছিল পুরো 1 মাস বেড রেস্ট, কিন্তু 10 দিন রেস্ট নেওয়ার পরেই আমাকে মালিক ফোন করেছে যে বাড়ি এরকম গুছাতে হবে, দিয়ে আমাদের বাড়িতে কারেন্টের কাজ হবে, তুমি অন্য কোথাও জিনিসপত্র সরাও। আমি তখন বললাম যে না, অন্য কোথাও কেন জিনিসপত্র সরাবো, তাহলে হয় ভাড়া ছাড়তে বলুন, না হলে আমার তো মেদিনীপুরে বাড়ি নেই যে আমি অন্য কোথাও বাড়ি ছাড়তে বলবো, তাই না বন্ধুরা বলো। তো এই নিয়ে মালিকের সঙ্গে অনেক অশান্তি হয়েছে। যাই হোক, বাড়িটা ছেড়ে শান্তি পেয়েছি। হ্যাঁ, আমি অনেক দূরে কলাইকুণ্ডাকে চলে আসছি। তোমরা অনেকেই জানো মেদিনীপুরে যাদের বাড়ি কলাইকুণ্ডা এয়ারফোর্স, তো ওখানকে আমি চলে আসছি। দিন আসি সেই দিন বৃষ্টি হচ্ছিলো, তো বৃষ্টিতে ভিজে ভিজে এসছি। ঠান্ডা, মেদিনীপুর শহর ছেড়ে আসতে ভীষণ কষ্ট হচ্ছিলো, তাও এসছি। এখন করে বাগাচ্ছি, প্রতিদিন একটা করে কাজ বাগাচ্ছি, সব কাজ করে উঠতে পারছি না একসঙ্গে। প্রতিদিনটা একদম ভালো লাগছে না, বিশ্বাস করো বন্ধুরা। মেদিনীপুরে শপিং মল ঘোরা, খাওয়া একদম ভালো লাগছে না, তাও নিজেকে মানিয়ে নিতে হবে। যেখানে আমার হাজব্যান্ডের সুবিধে, তো সেখানটা তো মানিয়ে মানিয়ে আমাকে নিতেই হবে। তো বন্ধুরা, তোমাদেরকে তো সকালে ইন্ট্রো দিলাম, তারপরে কিচ্ছু শেয়ার করিনি, কেননা অনেক জিনিসপত্র ছাদে রোদে মিলে শুকনা করে সব শাড়িগুলোকে পুঁততে হলো, শীতের জিনিসপত্র। তারপরে একটু চট করে স্নান করলাম, স্নান করে প্রণাম করে এখনও পর্যন্ত আমার ঠাকুর তো ওখানে তোলা হয়ে আছে, একটা সিংহাসন কিনবো, তারপরে যা হয় হবে। আর এইদিকে দেখো একদম স্নান টান করে রান্না। আর এইদিকে দেখো আজকে করেছি ভেজ ডাল করেছি, আর এখানে করেছি উচ্ছে ভাজা, শিম ভাজা, মাছ ভাজা, ভাত। তো এই হচ্ছে আমার দুপুরের মেনু। তো তাড়াতাড়ি করে খাওয়া নিই। বিকেলে খাওয়া দাওয়ার পরে আমি একদম সোজা চলে এসেছি, এই যে কিছু ফল বের করে নিয়েছি, তো এগুলোই খাবো। তো বিকেলে খেয়ে দিয়ে দেখো একটু সন্ধ্যের সময় ছাদে উঠে গেছি, দেখো চাঁদের পাশে একটা ছোট্ট তারা, তো মনে হচ্ছে এটাই আমার দিদুন না বন্ধুরা।
খুব মিস করছি দিদুনকে, খুব মিস করছি। দিদুন তুমি তাড়াতাড়ি আমার কাছে আসো, এটাই আমি দিনরাত প্রার্থনা করছি ঠাকুরের কাছে বন্ধুরা, জানো তো। আর জানো তো আমার সাথে একটা খুব বড় অঘটন তো ঘটে গেছে, সবাই আমার আগের ভিডিওতে দেখেছো। তো মনে হয় ঘটনাটা ঘটেছিল বন্ধুরা আমার দিদুন আমার কাছে আসবে বলেই হয়তো বা হতেই পারে, তাই না বলো বন্ধুরা? আসলে যে যাকে ভালোবাসে না সে তাকে ছেড়ে কখনোই কোনো দিনই থাকবে না বন্ধুরা, আমার এটা দৃঢ় বিশ্বাস। আর আমার দিদুন আমাকে প্রচুর ভালোবাসতো, আর আমিও দিদুনকে প্রচুর ভালোবাসতাম। আর এদিকে দেখো সন্ধ্যের সময় আমার খাবার করতে চলে এসেছি, করছি আলু ভাজা আর করছি পরোটা, আর কিছু নয়। আগে বন্ধুরা এই পরোটা আর লুচি বেলতে বললে গায়ে 100 ডিগ্রি জ্বর হতো, কি লুচি রুটি পরোটা এগুলো মানে আমি করতেই পারতাম না। দেখো ভগবানের কি এ, বিয়ের পরে আমার একটা বান্ধবী ওই পাশেই থাকতো, তোমরাকে আগে বলেছি, তো ওর কাছ থেকেই আমি কিন্তু এই পরোটা আলু ভাজা এগুলো সমস্ত কিছু করা মানে শিখেছি। তো তখন আমি ভিডিও করতাম না, তাহলে তোমাকে ওই বান্ধবীটাকে দেখাতাম। তবে কোনো দিন মেদিনীপুর গেলে ওর সাথে দেখা করতে গেলে হয়তো ভিডিওতে, যদিও ওর বাচ্চাটাকে একদিন দেখিয়েছিলাম, তো কোনো দিন হয়তো তোমরাকে দেখাতেও পারি। আর এদিকে দেখো আমি আটার পরোটা করছি ঘি দিয়ে। ঘি দিয়ে পরোটা ছাড়া আমার একদমই ভালো লাগে না বন্ধুরা। তো ঘি দিয়ে, আর আমি কড়াইতে পরোটা করছি, অনেকে তাওয়ায় করে, তাওয়া রুটি করা তাওয়াতে। তো আমি এই কড়াইতেই আমি রুটি বা পরোটা ভাজি। এটাও আমি শিখেছি যাদের বাড়িতে মেদিনীপুরে ভাড়া থাকতাম ওই কাকিমাটার কাছ থেকে। ওরা রুটি পরোটা সব কড়াইতেই করতো, তো ওদের দেখে শিখেছি সব কিছু। আর আমি ভিডিওতে কতটা দেখাতে পারছি জানি না বন্ধুরা, এই মানে যে পরোটাগুলো করছি পুরো মানে খুব সুন্দরভাবে ফুলে গেছে। আর এদিকে দেখো অনেকগুলো পরোটা করেছি আর আলু ভাজাও করেছি, খেতেও বসে গেছি। আর এদিকে একটু নিয়েছি দেখো রসগোল্লা একটা নিয়েছি, আর কিছু পরোটা রাখবো, সকালে আমি চা দিয়ে খাবো। সকালে আমার চা দিয়ে রুটি পরোটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তোমাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানা। আর হ্যাঁ, এই যে ঘি দিয়ে পরোটাটা বানাচ্ছি, এই ঘিটা কিন্তু একদম ঘরে তৈরি করা ঘি। আমার পাশের বাড়িতে একটা কাকিমা তৈরি করে, তো ওখান থেকেই আমাকে মা মানে দেয় আর কি। তো এদিকে খাচ্ছি দেখো, কিন্তু আমার ভিতরটা আজকে ভয়েস ওভার দিতে যেয়ে আমি কিন্তু বন্ধুরা কেঁদে ফেলেছি, মানে আমার দিদুনের কথা বলতে যেয়ে। জানো তো বন্ধুরা, যখন নার্সিংহোমে ভর্তি থাকতো আমার দিদুন, তখন আমি যখন যেতাম মানে দিদুন প্রায় প্রায় অচেতন অবস্থায় থাকতো, যখন সোডিয়াম পটাশিয়াম দিদুনের ফল্ট করতো। তো আমি যদি আমার দিদুনকে নানা বলে ডাকতাম, আমি যদি জোর করে যেয়ে নানা বলে ডেকেছি, কথা বলতে পারতো না, কিন্তু ভ্রুগুলাকে উপর দিকে ওঠাতো, মানে বলতো যে এই যে আমি আছি, মানে কাউকে সাড়া দিত না, কিন্তু আমাকে ঠিক সাড়া দিত। মানে এতটাই ভালোবাসতো আমাকে, এতটাই ভালোবাসতো বন্ধুরা, জানো তো। তো মানে ভিতরটা আর কিছু বলার নেই যে কী চলছে আমার ভিতর। তো তোমরা মানে আমি খাচ্ছি, তোমরা দেখে বুঝতে পারছো আমার চোখগুলো পুরো ছলছল করছে। স্পিড বাড়িয়ে দিয়েছি, তো ওর জন্য হয়তো অতটা বুঝতে পারছো না। আমি যখন বন্ধুরা স্কুলে পড়তাম তখন তো মিড ডে মিল স্কুলে চালু হয়নি, তো টিফিনের সময় আমি খেতে আসতাম। আর আমার দিদুন সব দিন আমার পছন্দের খাবার সব তৈরি করে রাখতো, বিশেষ করে পায়েস আমার খুব প্রিয় খাবার, তো সে।